আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা বকনা দেখাবো। বাবি একটু হাঁটায় দেখান তো। তো অনেকে ইদানিং প্রচুর ফোন দিতেছেন যে গরু দেখানোর জন্য। আসলে সব সময় তো দেখা যায় যে ভালো গরু চোখে পড়ে না, যার কারণে আমি আপনাদের দিই না। তো আজকে অনেক ভালো একটা বাচ্চা পাইছি, যার কারণে আপনাদের মাঝে আজকে ভিডিওটি নিয়ে আসছি। আমি যদি একটু পিছন থেকে একটু দেখাই, এই যে বাচ্চাটার উলানও অনেক, এবং হচ্ছে দেখেন গলার সাইজটা যদি আমরা একটু দেখি, একদম মানে সুন্দর আর কি বলবো। যাও যাও, ভয় পায়। তো বাচ্চাটা অনেক ভালো হবে, যার মাঝেই হচ্ছে আপনাদের সামনে নিয়ে আসা, আর কিছু না। বাচ্চাটি হচ্ছে যেমন অনেক সময় দেখা যায় যে এই আমি আমার খামার থেকে তো প্রায় গরু আপনাদেরকে দেখাই না আসলে ভিডিওতে, তো সেম কোয়ালিটির হবে, ভালো মানের বাচ্চা নিঃসন্দেহে। যারা আপনার বকনা গরু খুঁজতেছেন তারা এই গরুটি হচ্ছে চোখ বন্ধ করে নিতে পারেন। এই দেখেন, এই যে লেজ যদি দেখাই, লেজ হচ্ছে আপনার এই যে খুবই চিকন এবং ছোট, কারণ হচ্ছে ভালো জাতের। আর এই দুই সাইডে ইয়া থাকবে, সেটাও আছে। তারপরে যে এটা যদি বলি আমরা, এটাও দুইটা ঠিক আছে। আপনারাই দেখেন, আপনারা তো অনেক অভিজ্ঞ মানুষ আছেন, অনেক ভালো চিনেন। এই দেখেন বাচ্চাটি অনেক ভালো হবে। যেমন আমাদের সিংহরাজের মা কিন্তু ছোটবেলায় এমন ছিল। ওটা কিন্তু আমারই ঘরের বাচ্চা ছিল, আমাদের গাভী ছিল, ওই গাভীটা আমার বোনরা নেয়, ওইখান থেকে আমরা আবার ওই বকনাটি কিনে আনি। হ্যাঁ, বাচ্চাটি আমার অনেক ভালো লাগছে। আমি হচ্ছে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি মানে কিছু জিনিসের জন্য আসছিলাম আমার গাভীর। হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো, যার কারণে আমি ভাবলাম যে গোয়ালে ঢুকছি, দেখলাম যে না ভালো। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে একদম কাগজের মতো পাতলা। এই যে এটা, এই তো। আর এই যে খুবই ঠান্ডা। কয় মাস ভাই? এই দেখছেন, এই যে অনেক উলান আসবে, আগা পিছা সমানে আসবে। এই দেখেন, এই যে এরকম। আমি আপনাদেরকে এই বাচ্চাটি অন্তত গ্যারান্টি করে দিব, কারণ আপনারা অনেক সময় ভালো বাচ্চা খুঁজে প্রতারিত হন। আর এখানে তো কোনো ইয়া নাই ভাই, কারণ আমি দেখেন তো, আমি আমার চোখে ভালো হইলে দে, না হইলে নাই। আর দেখছেন কতটা শান্ত মেজাজের, এই যে একদম নিঃসন্দেহে। সকালবেলা এটার থেকে আল্লাহ যদি ওকে হায়াতে বাঁচায় রাখে, যদি মন মতো আপনারা ওরে যত্ন দিয়ে বানাইতে পারেন, হ্যাঁ, ওর উলান আসবে আপনার নাভি পর্যন্ত। এই যে দেখেন, এখানে দেখেন ওই উলানের একটা শেপ নিতেছে, এই যে এদিকে একটা রগের একটা ভাঁজ নিতেছে, এই যে এইদিকে একটা রগ যাবে, এই যে এই রগটা না ধার হইতেছে, দুধের মিল্কিং ভেইন যেটা। তো এই যে গলার কথা নাই বলি, ভালো দেখে আর ওরকম আমি বর্ণনা করলাম না। ছোট কান ছোট, তারপরে হচ্ছে এই যে গলার চামড়া, এই তো, তারপর হচ্ছে মাথাটা ছোট ওই তুলনায়। হ্যাঁ, মানে পুরো পাঁচটায় মানে গরুটা আবার দেখা যাবে অনেক সময় গরু কত অযত্নে থাকে না, অযত্ন থাকলেও কখনো এটার মানে শরীর ভাঙবে না, এমন একটা বডির গরু।
গরুটা অনেক চিকন, আমার অনেক পছন্দ হয়েছে, এই জন্য ক্যামেরা বন্দি করছি, তাছাড়া করতাম না। যেমন আরও খামারে এই যে আরও গরু আছে, আরও বকনা আছে, ওইগুলা ভালো না, যার কারণে আমি এগুলো বলি না। এই যে এটা অনেক ভালো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আর আমি বড় করব না। যারা আপনারা হচ্ছে মানে ভালো গাবি কিনে প্রতারিত, অনেক প্রবাসী ভাইরা কিন্তু গাবি কিনে প্রতারিত। কালকে আমাকে একজন ফোন দিছে, ওনার হচ্ছে মালদ্বীপে থাকে, এখন গরু মনে হয় 7টা আছে, ওনার বউ পালে, কিন্তু আমার প্রতি ভিডিও দেখে ভাই, দেখলে বুঝতে পারবে যে গরুগুলা কিনছে, এরকম একটা বকনা কিনেও যদি সে পুষতো তাও তার লস হইতো না, তার কিন্তু অনেক লস। দেখে আনছে 7 কেজি দুধ হয় 4 কেজি, হ্যাঁ এরকম। তো এই হচ্ছে যারা হচ্ছে গাভী কিনবেন, অন্তত যদি গাভী কেনার বাজেট না থাকে একটা বকনা কিনে তারপরে ইয়ে করেন। তো এই হচ্ছে বকনা। তো আমি হচ্ছে দামের বিষয়টা বলে দিব। ভাই দামটা একটু বলে দেন।
90 দিয়ে দিন, আর দাম বেশি চাই কি দাম হইব?
না 90 বলতে 90,000 না? আচ্ছা আমি এই যে একটু দূর থেকে দেখাই আপনার, এই যে বাচ্চাটা, ব্রিডটা অনেক ভালো। যারা আমি বলবো যে যারা গাভী কেনার বাজেট এখনো হয় নাই, বকনা কিনবেন, তাদেরকে আমি এটা মানে সাজেশন করব বকনাটিকে। এই যে আমি যদি ফুল বকনাকে দেখাই তাও ফুলই দেখাতে পারছি না, গলা ভাঁজ হয়ে রয়েছে এর জন্য। এই তো দেখছেন গলায় এটা। তো খুব অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে। সর্বোচ্চ ধরেন আপনারা 2-4 মাস পারলেই আর বড় হবে, গরুটি অনেক বড় জাতের হবে। তো এরকম হলে সকালবেলা দেখা যাবে 9টা 10টা দুধের থেকে কখনো ভুল হওয়ার কথা না, দুই বেলায় 15-16টা দুধ একেবারে মিস কখনোই হবে না, যদি আল্লাহকে হায়তে বাঁচায় রাখে, এটা আমি বলবো আপনাদেরকে।
মনে বলে সেগুলো 100 বহন এটা কত বলে এই কইল তোর কথা আবার ঠিক করে দিবি।
আর মানে আর হাট বাজারের কথা যদি বলি, গরুর বাজার কম দেখে কিন্তু এই বাজারটা গ্রামে বসে, না হলে কিন্তু আপনার গ্রামে গরু কিনতে গেলে হাটের থেকে বেশি পড়বে, কারণ গ্রামে তো রোগবালাই কম বা জানাশোনার মধ্যে থাকে। আর হাটের গরু তো অনেক রিজেক্ট গরু আসে বা দেখা যায় যে অনেক প্রবলেম থাকে, যার কারণে হাটের গরু সবসময় দাম কম। আবার অনেক সময় হাটেও বেশি, সবসময় যারা কিনে বাড়িতে থেকে দাম দিয়েই কিনে, কারণ রোগবালাই মুক্ত থাকে এটাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি ডিসক্রিপশনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, খুব দ্রুত আপনারা জানাইন, এবং আপনাদেরও কথা থাকে, এক কথায় তো আসলে কোনো জিনিসই হয় না। আমি ভালো বিদায় আপনাদের মাঝে শেয়ার করলাম, এবং হচ্ছে জাত মানে ভালো হবে এটাই। কারণ অনেক বলেন যে আপু বকনা আছে কিনা, গাবি আছে কিনা, এটাই। তো সবাই ভালো থাকে, নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।